বাবারি বাবা কতটা সুন্দরী আমি আমার কি মনে হয় আমার থেকে সুন্দরী এই পৃথিবীতে আর একটিও নেই আয়নায় নিজের মুখটা দেখলে নিজেরই বিশ্বাস করতে কষ্ট হয় যে কতটা সুন্দরী আমি আমার খুব স্বপ্ন একটা ধনী পরিবারে আমার বিয়ে হবে আমার গায়ে জড়ানো থাকবে কোটি কোটি টাকার স্বর্ণ হীরের অলংকার এইসব স্বপ্ন কবে যে সত্যি হবে এই ঘরে এই অল্প দামের কাপড় চোপড় পরতে আমার একদম ভালো লাগে না আর আমাকে মানায়ও না এইসব বিধাতার কাছে একটাই চাওয়া যেন খুব ভালো একটা সম্বন্ধ খুব তাড়াতাড়ি চলে আসে বাবাকে বলতে হবে যে আগামীকালকে আমার কিছু সাজ সরঞ্জামের জিনিসপত্র লাগবে খুব তাড়াতাড়ি যেন এনে দেয় মা তো সারাদিনই বলতে থাকে যে আমি একটু কাজ করি না আমি অকর্ম আমি এই আমি সেই আমার পরিবার আমার সৌন্দর্যের কদর দিতে জানে না তারা শুধু বোঝে কাজ আর কাজ কিন্তু আমি কেন কাজ করব আমার অত সুন্দর রূপ কাজ করলে মলিন হয়ে যাবে না আমাকে বিধাতা এত সুন্দর রূপ দিয়েছে কি কাজ করার জন্য আমি শুধু সাজবো খাবো ঘুমাবো আর ঘুরে বেড়াবো ঘরের যা কাজ আছে সব তো আমার বড় বোন করবে এই রে আমি তো ভুলেই গিয়েছি আমি তো তখন দুঃখীকে বলেছিলাম আমার জন্য হলুদ বাটা আনতে হত হতচ্ছিটা তো আমার জন্য এখনো হলুদ বাটা নিয়ে এলো না ওকে একটা ডাক দিই বরং দুঃখী এই তাড়াতাড়ি এদিকে শোন আমি যে তোকে বলেছিলাম আমার জন্য হলুদ বাটা নিয়ে আসতে এখনো তুই আনলি না যে হত ছাড়ি কোথাও কি মরলি নাকি হ্যাঁ সখী কি হয়েছে বোন বল আর আমি তো তোর বড় বোন তাই না আমাকে তুই সবসময় নাম ধরে কেন ডাকিস বল তো বোন আমাকে যদি আপা বলে ডাকিস তাহলে আমি বড্ড খুশি হব পাগলের সুখ মনে মনে এই কথাটা তো নিশ্চয়ই জানিস তুই তোকে ওই আপা ডাকার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে আমি তোকে কখনোই আপা ডাকতে পারবো না নিজের চেহারাটা আয়নায় দেখেছিস কালি একদম না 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 কালি নয় কালি নয় কালো হাতি তোর রূপটা যদি আমার মতো একাংশও থাকতো তাহলে তোকে না হয় আমি আপা ডাকতাম আমাকে এত অপমান করিস না বোন আমার একদম সহ্য হচ্ছে না যতই হই আমি তো তোর বোন তাই না দেখ না সখি যদি বেধাটা আমাকে কালো করে বানিয়ে থাকে তাহলে আমার কি হাত আছে ঘরের লোকে যদি আমাকে এসব কথা বলে তাহলে বাইরের লোক আমাকে কি বলবে বল তুই আচ্ছা বাদ দে বল আমাকে কি জন্য ডেকে চিলিস তোকে কি জন্য ডেকেছিলাম সেটা কি তোর মনে নেই নাকি তোকে তো বলেছিলাম যে আমার হলুদ বাটা নিয়ে আসতে দেখছি তুই সব কিছুই ভুলে যাচ্ছিস তোর মন কোথায় ইদানিং থাকে বলতো একটু রান্নার কাজ করছিলাম তাই ভুলে গিয়েছি দয়া করে আমাকে ক্ষমা কর বোন আমি এখনই তোর জন্য হলুদ বাটা নিয়ে আসছি এই তো বেশিক্ষণ লাগবে না দু মিনিট সময় দে আমাকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোকে দু মিনিট সময় দিলাম এরপর যদি তুই একটা কাজও দেরিতে করিস তাহলে কিন্তু তোর মাথার একটা চুলও থাকবে না অপয়া কুৎসিত মেয়ে তোকে যে কে বিয়ে করবে সে চিন্তাতেই আমার রাতে ঘুম হয় না রে হাসালি আমাকে আমার আর বিয়ে সমাজই তো আমাকে মেনে নেয় না আবার বিয়ে করবে কে আমাকে যদি মা বাবা রাজে থাকেন তো মা বাবার সাথেই সারা জীবন থেকে যাবো আর যদি মা বাবা নাই মেনে নেন তাহলে আর কি রাস্তায় রাস্তায় বাকিটা জীবন পার করে দেব। করার মা আমি তোমাকে কতবার বলেছি যে ওই কালী দুঃখীর সাথে একসাথে বসে আমি কখনোই খাবার খেতে চাই না আর বাবা তোমাকে আর কত দিন বলবো যে আমার জন্য আলাদা করে একটা টেবিল বানিয়ে দাও আমার মতো এরকম অত সুন্দর রাজকুমারীর মতো দেখতে মেয়ে মাটিতে বসে খাবার খায় এইটা মেনে নেওয়া যায় না তোমরা আমার একটা কথাও কোনো দিন রাখো না আমি এই খাবার খাবো না দুঃখীকে উঠে যেতে বলো সত্যি কথা বলতে ওর মুখটা দেখলে কেমন জানি আমার গা ঘেন ঘেন করে বোন সখী আমিও তো একটা মানুষ আমারও তো ইচ্ছে হয় যে পরিবারের সাথে একসাথে বসে খেতে দয়া করে তুই আমাকে একটা স্বাভাবিক মানুষের মতো মনে কর গায়ের রঙ দিয়ে আর কত আমাকে বিচার করবি বোন আমি মানি যে তুই অনেক সুন্দরী তোর মতো সুন্দরী এই পৃথিবীতেও বোধহয় একটিও নেই কিন্তু তাই বলে তুই মায়ের পেটের বোনকে অস্বীকার করবি এই আই একদম মুখ সামলিয়ে কথা বল আমার সাথে কথা বললে নিচু গলায় কথা বলবি নিজে দুটো কাজ করিস করিস খুব বড় মনে না সুখী কি বলে নিজেকে সব সময় তুই দুঃখের সাথে এরকম বাজে ব্যবহার কেন করিস দুঃখের সাথে খাবার খাবি না ঠিক আছে ওর হাতের বানানো খাবারগুলো খেতে তোর লজ্জা করছে না ওইভাবে বিবেচনা করলে তোকেই তো উঠে যাওয়া উচিত দুখীর হাতের খাবারগুলো খেতে তোর লজ্জা লাগে না ও আচ্ছা তাহলে তুমিও মেয়ের পক্ষ নিয়ে কথা বলছো আমার এই সৌন্দর্যের কদর পুরো এলাকা বাঁশিই দেয় শুধু তোমরা ছাড়া দুখী দুটো ঘরের কাজ করে দেখি তোমরা তাকে মাথায় করে তুলে নাছো আমি তো কাজ করতে পারি না তাই মাথায় উঠে নাচতেও জানি না গ্রহ্যদোগী যুগি দুগী তোরা একটু বন্ধ কর সারাটা দিন কাজ করে এসে তোদের ঝগড়া শুনতে হয় আমাকে আর কত ঝগড়া করবি তোরা দুজন তোরা তো দুজন আপন বোন তোদের যখন বিয়ে হয়ে যাবে তখন দেখিস দুজনকে দুজনের খুব মনে পড়বে আমার কাউকেই মনে পড়বে না আর ওর মতো কালী মার্কা বোন আমার বোন বলতেও তো লজ্জা লাগে আমি কোনো দিন মানুষের কাছে স্বীকারই করব না যে ও আমার পেটের বোন কারণ আমি হচ্ছি অসাধারণ সুন্দরী আর দুঃখী আমার নখের যোগ্য মিয়া কোথায় যাওয়া হচ্ছে তোমার সাথে জরুরি কিছু কথা ছিল আমার বলুন কাশেম ভাই কি কথা পাশের গ্রামের খুবই প্রতাপশালী একজন ব্যক্তি আছেন যিনি তোমার ছোট মেয়েকে বিয়ে করতে চায় তোমার ছোট মেয়েকে কোথায় জানি দেখেছে, দেখে তার পুরো পরিবারই পাগল হয়ে গেছে বলছে যে এত সুন্দর মেয়ে তার জীবনেও দেখেনি সে তো বুঝলামই ভাই কিন্তু বড়টাকে রেখে ছোটোটাকে কীভাবে বিয়ে দেই আরে বারবার তো সেই সুযোগ আসবে না ছোটটাকে আগে দিয়ে দাও তারপর বড়টাকে দিও আর তোমার না যে অবস্থা কোথাও কি বিয়ে দিতে পারবে সেটাই আমার সন্দেহ হয় মেয়ে যখন আমার যদি কেউ বিয়ে না করে তাহলে সারা জীবন আমার কাছেই থাকবে এসব নিয়ে আমি ভাবি না কাশেম ভাই ঠিক আছে তাহলে মেয়েকে তোমরা কাল তৈরি রেখো দুপুরের দিকে ছেলে দেখতে যাবে ৮ boxShadow boy তাহলে আমি আসি কেমন বা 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 বাবা বা এরকম সুন্দরী মেয়ে আমি আমার জীবনেও দেখিনি মানুষ যা বলে সে তো তার থেকেও হাজার গুণে সুন্দরী গো এরকম একটা মেয়ে যদি আমার ছেলের বউ হয়ে যায় তাহলে তো পাড়া আমাদের নাম আর নাম মেয়েকে আমার এতটাই পছন্দ হয়েছে যে মেয়ের পা থেকে মাথা পর্যন্ত সোনায় মরিয়ে আমার বৌমা করে নিয়ে যাব আমার বাড়িতে কি গো পিয়ান মশাই আপনি কি রাজি আছেন এই বিয়েতে মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে তখন তো তাকে বিয়ে দিতেই হবে আমাদের কোনো অমত নেই আপা যদি মেয়েকে আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পাকা কথা বলতে পারেন আপানা আপানা বিয়ান ডাকুন বিয়ান আজ হচ্ছে শুক্রবার আগামী শুক্রবারে আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ঠিক আছে আপা তাহলে আমরা তোর জোর শুরু করছি বিয়ের যা আমি কল্পনা করতাম তার থেকেও বেশি দেখা যাচ্ছে আমি পেয়ে যাচ্ছি তাদের চলাফেরা বোঝা যায় তারা কত সম্ভ্রান্ত পরিবারের তাদের দুজনের গলায় কত বড় ভারী স্বর্ণের হার আর বড়িটা তো বলছি যে আমাকে সোনায় মরিয়ে নিয়ে যাবে আমি এখন সত্যিকারের মহারানী হতে চলেছি সত্যিকারের মহারানী নামটা কিন্তু বাবা মা ঠিকই রেখেছিলেন আমার কপালে শুধু সুখ আর সুখ বিয়ান মশাই তাহলে আমরা উঠছি কেমন আমাদের তো আবার বাড়িতে গিয়ে বিয়ের তোর জোর করতে হবে সব মা তাহলে আমরা আসি কেমন তোমাকে খুব তাড়াতাড়ি আমার ঘরের বউ করে আমি নিয়ে যাব আহা হা হা আমার শরীর ভর্তি গয়না শুধু সোনা আর সোনা আমি তো এটাই স্বপ্ন দেখতাম সারা জীবন যে আমার অনেক ধনী পরিবারে বিয়ে হবে আমার গা ভর্তি গয়না থাকবে কত সুন্দর আমাকে দেখা যাচ্ছে ঠিক মনে হচ্ছে রাজকুমারী না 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 রাজকুমারী নয় রানী আমি হচ্ছি এই বড়লোক বাড়ির রানী আমার তো বিয়ে হয়েই গেছে এখন আমি দোঘীর শুধু রংটা দেখতে চাই বেচারি দুঃখী না আছে রূপ না আছে সৌন্দর্য তোকে কি বিয়ে করবে রে ইস ভাবতেও খারাপ লাগে আগামীকালকে ওনাকে বলবো যে আমার জন্য দুটো পায়ের সোনার মল বানিয়ে আনতে এত সুখ এত স্বাচ্ছন্দ্য এতদিন কোথায় ছিল আমি অনেক খুশি অনেক খুশি হা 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 বিধাতা যদি এত রূপের দামেই দিয়ে থাকো মর্যাদাই দিয়ে থাকো তাহলে আমার মতো এরকম কচ্ছিক মেয়েকে কেন পৃথিবীতে পাঠাও বিধাতা আমাকে তো তুমি বানিয়েছো তাহলে আমার কি দোষ কেন কেন মানুষ আমাকে সহ্য করতে পারে না বড় বোনকে রেখে ছোটো বোনের বিয়ে হয়ে গেছে কারণ কি কারণ তো একটাই তো আমার রূপ সন্তোষ তো নেই সুখের জন্য মনটা খুবই কাছে, যাওয়ার সময় আমাকে একটু বলেও গেল না আমি কি এতটাই খারাপ ছিলাম আমি কি এতটাই দেখতে করছি ছোটবেলায় সুখীকে কি জীবনেও আমি খাইয়ে দিইনি নিজের হাতে কেন রে সুখী কেন বড় বোনকে একবারও বোন বলে স্বীকার করিস না তবে সুখী তোর কোনো দোষ নেই দোষটা হচ্ছে আসলে আমার ভাগ্যের ভাগ্যই তো আমার সহায় নয় এই যে শুনতে পাচ্ছেন দয় করে বলবেন জমিদার বাড়িটা কোন দিকে আসলে আমি এই গ্রামে তো তাই খুঁজে পাচ্ছি না জমিদার বাড়িতে গেলে আপনাকে আর মিনিট হাঁটতে হবে সোজা দিকে তারপরই পেয়ে যাবেন জমিদার বাড়ি ও আচ্ছা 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 একটা কথা বলবো যদি কিছু মনে না করেন হ্যাঁ বলুন কি কথা বলবেন আমাকে আপনার বাড়িটা কোন দিকে আর আপনার নাম কি আর এখানেই বসে আছেন কেন আমার নাম দুঃখী আমার বাড়ি ওই কাঁঠাল বাগানটা পেরিয়েই কিন্তু কেন বলুন তো দয়া করে কিছু মনে করবেন না এমনিতেই জিজ্ঞেস করছিলাম আর কি আমার নাম রাজু আমার জমিদার বাড়িতে নতুন কাজ হয়েছে মেয়েটাকে দেখে তার কথাবার্তা শুনে কেমন জানি না খুবই ভালো লাগছে ওর মুখটাও কত মিষ্টি মায়ায় ভরা জীবনে যদি কাউকে বিয়ে করি তাহলে আর কি করব আচ্ছা দুখী তাহলে আমি আসি কেমন আপনি ভালো থাকবেন ঠিক আছে আপনিও ভালো থাকবেন কি গো কাকিমা কেমন আছেন আপনার সাথে আমার কিছু কথা ছিল আপনাদের তো দেখাই পাওয়া যায় না সেই বড়টাকে রেখে তো ছোটটাকে বিয়ে দিয়ে দিলেন আমিও বাড়িতে ছিলাম না আপনি নাকি আমাদেরকে দাওয়াতেও করেছিলেন আমি আসলে বাপের বাড়িতে গিয়েছিলাম বাবার শরীরটা একটু খারাপ ছিল তো তাই হ্যাঁ মা তোমাদের বাড়িতে আমি খবর ঠিকই দিয়েছিলাম কিন্তু তুমি বিয়ের দিন আসনি কি জানি একটা কথা বলতে এসেছো সেটা বলো মা বলছিলাম কি কাকিমা আপনাদের দুঃখী যে কালোর কালো তাকে কি বিয়ে করবে পাড়া প্রতিবেশীরা তো তাকে নিয়ে কানাঘুষো শুরু করে দিয়েছে যে অপয়া অবল একটা মেয়েকে এভাবে না বিয়ে দিয়ে ঘরে রাখা কি ভালো তাই আমি একটা দুঃখের জন্য সম্বন্ধ এনেছিলাম আর কি কাকিমা পাড়া প্রতিবেশীরা কি বলবে না বলবে সেটা তো আমার দেখার বিষয় নয় রে মা জন্ম যখন দিয়েছি তাকে তো আর ফেলে দেওয়া যায় না আর মায়ের কাছে সকল সন্তানই সমান সেটা কালো হোক সাদা হোক ছোট হোক বড় হোক তা তুমি কি সম্বন্ধ নিয়ে এসেছ বলো তো আমায় আমার বাপের বাড়িতে একটা ছেলে আছে অবশ্য সে বিয়ে করতে চায় কিন্তু তার শর্ত হলো যে আপনাদের সকল বিষয় সম্পত্তি তার নামে করে দিতে হবে আর নগদ দু লাখ টাকা লাগবেই লাগবে যদি রাজি থাকেন তাহলে আমরা কথা বলতে পারি তুমি এসব বলছো কি বিয়ের নাম করে আমার মেয়েটাকে একটা বদমাসের কাছে তুলে দেবো যে লোভী যে ছেলে আমার মেয়েকে সত্যিকারের ভালোবাসবে তার কাছে আমার মেয়েকে বিয়ে দেবো হলে সারা জীবন আমার মেয়েকে আমার কাছে রাখবো তুমি দয়া করে এখান থেকে এখন যেতে পারো আমার মেয়েকে এরকম ছেলের কাছে জীবনেও বিয়ে দেবো না মরে গেলেও না আমার মুখের উপর না করে দিলেন তো আচ্ছা দেখা যাবে কোন রাজকুমার এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যায় জন্ম দিয়েছেন তো একটা কালির কালি আবার বড় বড় কথা ছেলের বউ বিয়ে করে এনেছি ভেবেছিলাম যে একটু করবে এখন তো দেখা যাচ্ছে আমার মুখের উপর কথা বলা অন্তত মেয়ে শুরু করে দিয়েছে সারাটা দিন ঘুরে বেড়াও সেজে ঘুজে এদিক ওদিক আবার কথাও বলো ঢাসা ঢাসা ভেবেছিলাম বৌমা যখন এত সুন্দরী তার মনটাও বোধহয় অনেক নরম হবে এখন দেখা যাচ্ছে যা ভেবেছিলাম সব কিছুই উল্টো আমাকে আমি তোমার মায়ের সাথে কোনো খারাপ আচরণ করিনি তোমার মা সারাদিন বলতে থাকে আমাকে এদিক দিয়ে টিপে দাও তো ওদিক দিয়ে টিপে দাও এই সেবা যত্ন করো তো ওই সেবা যত্ন করো আমি অত সুন্দরী একটা মেয়ে আমি কি তোমার ঘরে দাসী হয়ে এসেছি এই বাড়িতে কাজের লোকের তো অভাব নেই কেন আমাকে দিয়ে তোমার মা পাটে পাবে হাতটে পাবে বিয়ের আগে যখন আমি বাপের বাড়িতে ছিলাম তখন আমি পানির গ্লাসটা নিয়েও পানি খাইনি এখনো আমি কিছু করতে পারবো না তোমার কিন্তু সাহস দিন দিন বেড়ে যাচ্ছে চুকি মায়ের সাথে কেউ খারাপ আচরণ করলে আমি কিন্তু তাকে ঘর থেকে তাড়িয়ে দিতেও মুহূর্ত চিন্তা করব না ও এই ব্যাপার তাহলে তোমার সংসার থেকে যেতে আমার এক মুহূর্ত কিছু গয়না দেখিয়ে খুব তো লুক দেখিয়েছ কিন্তু দিনকে দিন যেতে যেতে দেখলাম যে তোমার মতো এমন হারকিপ্টে লুক আমি আর একটাও দেখিনি দিন আগে তোমাকে বলেছিলাম যে পায়ের মল বানিয়ে দাও সোনার কই আমাকে কি দিয়েছো? আমিও তোমার মতো লবি মেয়ে এই জগতে আর একটাও দেখিনি লবি মেয়ে একটা আর একটা কথা বললে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে আমাদেরই ভুল রূপ সৌন্দর্য দেখে বিয়ে করে জীবনটা ধ্বংস হয়ে গেছে এর থেকে ভালো মনের একটা কালো মেয়েকে বিয়ে করা হাজার গুণে ভালো ছিল আচ্ছা এটা কি দুঃখীদের বাড়ি হ্যাঁ রে বাবা এটাই দুঃখীদের বাড়ি কিন্তু দুঃখীকে তুমি কি করে চিনো বলো তো আসলে কিছুদিন আগে দুঃখীর সাথে আমার কথা হয়েছিল ইয়ে মানে আমি একটা কথা বলতে এসেছি হ্যাঁ বাবা বলো কি কথা বলবে আমাদেরকে আসলে মা দুঃখীকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই দুঃখীকে আমি পছন্দ করে ফেলেছিলাম আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি দুঃখীকে বিয়ে করতে চাই কথা দিচ্ছি আপনাদেরকে দুঃখীকে কোনো দিনও কষ্ট দেব না রে বাবা আমার দুঃখী অনেক কালো লোকে বলে সে অনেক কুচিত তোমার মতো এরকম সুদর্শন জেলের পাশে ওকে একদম মানাবে না বাবা তুমি ক্ষমা করো আমাদেরকে আপনাদের কাছে হাত জোর করে বলছি দয়া করে দুঃখকে আমাকে ভিক্ষে দিন দুঃখীকে আমি সত্যি খুবই পছন্দ করি আমি গরিব হতে পারি কিন্তু আমি মিথ্যেবাদী নই ঠিক আছে বাবা তুমি যখন এত করে বলছ যাও দুঃখীর সাথেই তোমার বিয়ে হবে তবে বাবা একটা কথা মনে রেখো আমার মেয়েটা খুব ভোলা তাকে খুব সুখে রেখো বাবা তোমারই মঙ্গল হবে আগামী আগামীকালই তোমার সাথে দুঃখীর বিয়ে আমাদেরকে আশীর্বাদ করুন মা আমরা যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে থাকতে পারি তোমারերի কি আশীর্বাদ করলাম বাবা তোমরা সারাটা জীবন খুবই সুখে থেকো যাও বাবা দুখীকে নিয়ে তোমার বাড়িতে চলে যাও এই যে ছোট করে ঘরটা দেখতে পাচ্ছ দুখী এখন থেকে এখানেই আমরা থাকবো তুমি কি এখানে থাকতে পারবে দুখী ভালোবাসা সম্মান বিশ্বাস থাকলে তোমার সাথে আমি গাছতলাতেও থাকতে রাজি আছি কিন্তু তুমি আমাকে কেন বিয়ে করলে আমার না আছে রূপ না আছে সৌন্দর্য তোমার পাশে আমাকে তো বড্ড বেমানান লাগবে আমার কাছে তুমি পৃথিবীর সুন্দরী নারী তোমার মনটা এত সুন্দর যে তোমার পাশে আমাকে বেমানান লাগে না গো এরকম করে বলো না আমি চাই আমরা দুজন বাকিটা জীবন একসাথে সুখে ধুকে কাটিয়ে দিই বেরিয়ে যা বেরিয়ে যা বলছি তোর রোব সৌন্দর্য ধুয়ে তুই পানি খাগিয়ে যা আমার ছেলেকে আমি আর একটা ভালো মেয়ে দেখে বিয়ে করাবো তোর মতো সুন্দরী আর অহংকারী মেয়ে আমার দরকার নেই তুই কোনো দিনও আর এই বাড়িতে আসবি না কোনো দিনও না আমার ছেলে তোকে তালাক দেবে অসভ্য মেয়ে একটা কোনো কথা বার্তা শুনিস না সারাদিন শুধু স্বর্ণ স্বর্ণ এত লোভী কাউকে না দিস তো সম্মান কাউকে না করি শ্রদ্ধা আমাকে এভাবে তোমরা ফেলে দিও না আমাকে একটি বার সুযোগ তো অন্তত দাও না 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 তোকে আর কোনো সুযোগই আমরা দেব না তারা তারি এখান থেকে বেরিয়ে যা না হলে কিন্তু একটা মারও তোর মাটিতে পড়বে না এসব আমার করা পাপের ফল দুঃখের সাথে আমি যা অন্যায় করেছি জীবনে তার সকল কিছু বিদাদা ফিরিয়ে দিচ্ছেন ক্ষমা করে দিস আমাকে দুঃখী ক্ষমা করে দিস